এই টোল ট্যাক্সটা মেরে দাও, এই টোল ট্যাক্সটা ধরা হয়েছে তো, এই টোল ট্যাক্স আমাদের এখানে যে গাড়ি ধরা পড়লো বা
হ্যাঁ, টোল ট্যাক্স ধরা হয়নি।
এখানে
কি হয়েছে বলতে, গাড়িটা এখানে ওই প্রতাপপুর বলে একটা জায়গা আছে, ওখানে পাইপগুলো পড়েছিল। এগুলো সরকারি মাল, পিএইচএ মাল বটে। এগুলো কন্ট্রাক্টর না জানিয়ে মালটা তুলে নিয়ে চলে যাচ্ছিলো। আমরা টোল চাইলাম, টোল বলে এখানে দাঁড় করলাম। তা করতে যারা গাড়ি ভাড়া বিল বাকি আছে তারা এসে ধরলো, এসে একে ধরে বললো যে যে বিলটা আমার বাকি আছে বিলটা আমাকে দেবে, তারপর আমি গাড়িটা নিয়ে ছাড়বো। সেই পরীক্ষাতে বিলটা না দেওয়ার জন্য গাড়িটা এখানে দাঁড় করানো আছে। এবারে এরপরে থানা থানা পুলিশ হলো, সে হিসেবে সে থানা নিয়ে গাড়িটা চলে গেলো। এখন এই পর্যন্ত বলে আমি বক্তব্য শেষ করছি। আজকে নিয়ে তিনটে হচ্ছে, এর আগে দুটি গেছিলো, আর আজকে নিয়ে তিনটে হচ্ছে।
এটা কোথাকার ছিল গাড়িগুলো?
গাড়িগুলো ছিল কল কলকাতা, বলছি কলকাতা যাবো, মালটা খালি হবে।
তারা কি যারা চুরি করেছে তারা কি ধরা পড়েছে এখনো?
ধরা বলতে এখন তো হয় না, এই তো গাড়ি নিয়ে গেলে মাত্র, এরপরে প্রশাসন দেখবে দায়িত্ব খুঁজে।
হুম। আপনার নাম?
এসকে কুতুবুদ্দিন, এখানকার বাসিন্দা।
এখানকার বাসিন্দা? কি হয়েছে এখানে?
এখানে হয়েছে বলতে সকাল আটটা নাগাদ একটা গাড়ি ওইধার থেকে আসছিল। এবারে আমরা টোল ট্যাক্স চালাম যে টোল ট্যাক্স দিতে হবে। এবারে ওটা উনি দাঁড়াইলো, উনি পরে টোল ট্যাক্সটা দিল। এর আগে হয়েছিল কি, এর আগে এরকমই মাল এক গাড়ি গেছে। এবারে যাদের কাছ থেকে ভাড়া নিয়েছিল, আমাদের এটা হচ্ছে দুর্গাপুরের গাড়ি, তাদেরকে তিরিশ হাজার টাকা ভাড়া কন্ট্যাক্ট করে কলকাতাতে মাল খালি করে তাদেরকে পয়সা দেয়নি। সেই সেই পরিপ্রেক্ষিতে ওরা তদন্ত রেখেছিল। গাড়ি কাল বিকাল থেকে প্রতাপপুর বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছিল, ওদের হাইড্রা এনেছিল, বলছে না আজকে লোড হবে না, না হাইড্রা ঘুরে গেছে। এতে অবসরে আবার ভোরবেলাতে কোথা থেকে হাইড্রা এনে পরে মাল লোড করে তারা নিয়ে যাচ্ছিলো। এবারে ওরা খবর পেয়েছে, আগে যে টিপ চালাইছে যারা গাড়ির মালিক, খবর পাওয়ার পরে তারা ইয়ে এসছে, এসে পরে গাড়িটা ধরেছে। ধরে পরে বলেছে আমাদেরকে টোটাল টাকাটা আমাদের পেমেন্ট করতে হবে, তবে আমরা গাড়ি ছাড়বো। তারপরে যে মালিক পেয়েছি, যে লাইনের যে কন্ট্রাক্টর, সে খবর পেয়েছে যে আমাকে না বলে পরে পাইপ চুরি হয়ে যাচ্ছে, এইভাবে পাইপ নিয়ে চলে যাচ্ছে। তারা খবর পেয়ে তারা এসছে, তারাই পুলিশকে খবর দিয়েছে, পুলিশ এসে পরে গাড়িটা নিয়ে গেল।
পাইপগুলো কোথা থেকে নিয়ে যাচ্ছিল?
পাইপগুলো আমাদের প্রতাপপুর বাস স্ট্যান্ডে ওইখানে সব স্টক আছে ওখানে।
আচ্ছা, আপনি কি করেন এখানে?
আমি এখানে টোল ট্যাক্সে কাজ করি।
আপনার নাম?
আমার নাম উত্তম ঘোষ।
পাইপের যে কন্ট্রাক্টর আছে তার নাম কি?
তার নাম হচ্ছে সমাপদ বললে।
তার মানে বিনা উপস্থিতিতে, বিনা জানকারিতে এই সকল হচ্ছে।
হ্যাঁ, উনি বললে যে আমি আমার নামে টোটাল পাইপটা ইস্যু আছে, টোটাল যে পাইপটা এসছে আমার নামে ইস্যু আছে, আমি কাজ করছি, কাজ আপাতত অনেকটা হয়েছে।
হুম।
এবারে যদি এখান থেকে পাইপ যায়, আমি যতক্ষণ না সাইন করবো ততক্ষণ পর্যন্ত কিন্তু কোনো পাইপ যাবে না এখান থেকে। কিন্তু আমি জানি না, আমার অজান্তে পাইপ যাচ্ছে।
ওনার নাম কি?
শ্যামাপদ যাবো ইয়ে
আচ্ছা, উনি কোথাকার বাসিন্দা?
সরবি সরবি।
আচ্ছা।